মানুষ। আওয়ামী লীগ কোনো মানুষ হতে পারে না। আওয়ামী লীগ অলওয়েজ আওয়ামী লীগ, ওরা যারও সন্তানের থেকেও খারাপ আমি মনে করি। আওয়ামী লীগ যারও সন্তানের থেকেও খারাপ। উনি স্বাধীনতা শিক্ষক কর্মী Natore জেলা সভাপতি ছিলেন। কুদ্দুস সাহেবের প্রয়াত এমপি, অবৈধ এমপি, ওনার সবচেয়ে আস্থাভাজন লোক ছিলেন। পরবর্তীতে আবার সিদ্দিক পাটোয়ারি হয়েছিলেন। বউ তার আত্মীয় স্বজন দিয়ে এই কলেজ ভরে দিয়েছে।
ভাইস্তি। বইয়ের দুটি বেতন হয়।
যে লেখাপড়া ঠিক মতো জানে, কথা বলতে জানে না, যার কোনো যোগ্যতা নাই, ডিগ্রি পাস করে ডিগ্রি, মাস্টার ডিগ্রি পাস করলে মাস্টার ডিগ্রি পাস করে না। আমার বিশ্বাস অনেকের সনদ, আমি আইনের মাধ্যমে বলতে চাই, প্রিন্সিপালের ওয়াইফ, তার সনদ নিয়ে আমাদের সন্দেহ আছে।
দুই সাবজেক্টে নিয়োগ।
সেই সাবজেক্ট নিয়োগ আছে।
দুই সাবজেক্টে নিয়োগ আছে। আপনাদের এটা দেখবেন, আমরা এতদিন দেখি নাই, কারণ আমরা চাই না তিনি দীর্ঘদিন এই কলেজ পরিচালনা করেছেন।
অনার্সে আছে।
আমরা চেয়েছিলাম তাকে কলেজ থেকে সুন্দরভাবে যেভাবে হোক কলেজে তিনি ছিলেন, এখান থেকে সুন্দরভাবে চলে যাক। কিন্তু তিনি একের পর এক মামলা করেন, একবার কলেজে এসে সন্ত্রাসী কায়দায় কলেজকে দখল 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 করতে চান, বিভিন্নভাবে ব্লেম দেন আমাদের বিরুদ্ধে, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করেন, কলেজ নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে ষড়যন্ত্র করেন। সুতরাং তিনি খারাপ মানুষ। আওয়ামী লীগ কোনো মানুষ হতে পারে না। আওয়ামী লীগ অলওয়েজ আওয়ামী লীগ, ওরা যারও সন্তানের থেকেও খারাপ আমি মনে করি। আওয়ামী লীগ যারও সন্তানের থেকেও খারাপ। উনি স্বাধীনতা শিক্ষক কর্মী Natore জেলা সভাপতি ছিলেন। কুদ্দুস সাহেবের প্রয়াত এমপি, অবৈধ এমপি, ওনার সবচেয়ে আস্থাভাজন লোক ছিলেন। পরবর্তীতে আবার সিদ্দিক পাটোয়ারি হয়েছিলেন। তিনি যেভাবে এই কলেজকে নষ্ট করেছেন, অনেক বলার ভাষা নাই। আপনি সাধারণ মানুষের কাছে শুনবেন এলাকার যে কত বড় দুর্নীতিবাজ, চিটার, বাটপার।
তার বিষয়ে এখন আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন? এখন কি সিদ্ধান্ত নিয়েছেন?
আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই যে বহিষ্কৃত অধ্যক্ষ তুগলক সাহেব, ওনাকে বহিষ্কার অবস্থাতে আছে, কারণ ম্যানেজিং কমিটি ছাড়া ওনার এই কলেজে ঢোকার কোনো পরিস্থিতি নাই। হ্যাঁ, এবং ছাত্রছাত্রীরা আমাদেরকে জানিয়েছেন, দেখেছেন আন্দোলন হচ্ছে, সংগ্রাম হয়েছে এই এলাকায়, এবং ছাত্রছাত্রী সবাই এসে প্রতিবাদ জানিয়েছে এই অধ্যক্ষের বিরুদ্ধে। তাকে বহিষ্কার করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে এবং তার বিরুদ্ধে দুদক এবং ফৌজদারি আইনে মামলা হয়েছে। পাশাপাশি ওই অধ্যক্ষকে, যেহেতু আমাদের এই অধ্যক্ষকে জোরপূর্বক সাইন নিয়েছে, তাকে আমরা ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে দায়িত্ব দিয়েছি। তিনি ওই ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্ব পালন করবেন এবং যিনি বহিষ্কৃত আছেন তিনি বহিষ্কৃত অবস্থায় থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।